দেবিকা বোন বলছে এখন আছি, কখন সব বন্ধ হয়ে যাবে। হ্যাঁ মানে নেটের সমস্যা, যখন তখন বন্ধ হয়ে যেতে পারে। কাবেরী বোন বলছে আর শেষ হলো, like done, thank you Kaveri বোন। কাবেরী বোন বলছে দিদি তুমি নাইট দেবে আজকে? আজকে তোমাকে কবে জানো দিদি, তোমাকে তো রবিবারে দেখি, দেখছি দাঁড়াও একটু দেখে বলছি। কাবেরী বোন অনেক ভালোবাসা দিচ্ছে, অনেক অনেক ভালোবাসা। শর্মিষ্ঠা দিয়ে আছে, হাত তুলছে। কাবেরী সন্ধ্যা, কাবেরী বোন তোমাকে তো আমি রবিবারে দিই, কালকে কালকে দেবো।
কথা বলবে ঠিক পাঁচ মিনিট পর আগে চলে ততক্ষণ
কাবেরী বোন হাত তুলছে, কাবেরী বোন হাত তুলছে। আবার হ্যাঁ এক আবার অ্যাড বলছে শর্মিষ্ঠা দি, শর্মিষ্ঠা দি হাত তুলছে, কাবেরী বোন হাত তুলছে। কাবেরী বোন বলছে অ্যাড দেখছি, অনেক ধন্যবাদ কাবেরী বোন, অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ সবাইকে। কাবেরী বোন আছে, শর্মিষ্ঠা দি আছে, অভিজিৎ দাদা ভাই আছে, লজিক স্যার আছে, সন্ধ্যা বোন আছে, দেবিকা বোন আছে, রুমা বোন আছে, সবাই আছে, সবাই আছে। Travel with Raju Konai, travel with Raju ভাই চলে এসছে। রাজু ভাই বলছে অ্যাড চলছে, অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাকে আমার এলবি জয়েন করার জন্য, আমার আন্তরিক ভালোবাসা। বলছে লাইক করে দিয়েছি, thank you Raju. Travel with Raju Konai, এটাও মনি চ্যানেল, সবাই বন্ধু করে নাও যারা বন্ধু নেই। আমি রাজু ভাইকে একটু ব্লু দিয়ে দিই, দিদি বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা রাজু ভাই।
রাজু ভাইকে ব্লু করে দিচ্ছি, দেখো একটু ব্লু করে দিই। হ্যাঁ হ্যাঁ, রাজু ভাই, রাজু ভাইয়ের কাছাকাছি বাড়ি, আমি জানি, প্রান্তিকে বাড়ি। হ্যাঁ। কাবেরী বোন বলছে অ্যাড শেষ হলো। এখন আমি দেখো তোমাদের একটু একটা কবিতা শোনাচ্ছি। আমার তো কবিতারই চ্যানেল, তোমরা তো জানো। ছোট্ট একটা কবিতা পড়ছি, পাঠ করছি, তোমরা শোনো। শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা অবনী বাড়ি আছো। কবিতার নাম অবনী বাড়ি আছো। দুয়ার এঁটে ঘুমিয়ে আছে পাড়া, কেবল শুনি রাতের কড়া নাড়া, অবনী বাড়ি আছো? বৃষ্টি পড়ে এখানে বারো মাস, এখানে মেঘ গাভীর মতো চড়ে, পরাণ মুখ সবুজ নালি ঘাস, দুয়ার চেপে ধরে অবনী বাড়ি আছো? আধে কলীন হৃদয়ে দূরগামী, ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি, সহসা শুনি রাতের কড়া নাড়া, অবনী বাড়ি আছো? ছোট্ট কবিতা দেখো তোমাদের আমি একটু শোনালাম। কাবেরী বোন বলছে অ্যাড শেষ হলো।